তুমি তাকালেই ভুলে যাই সব মন খারাপের সুর। অস্থির হয়ে চোখ ফিরিয়ে নিই, আবার তাকাই, ওই চোখ দুটো ছাড়া আর তাকাবই বা কোথায়? তুমি তাকালেই ভুলে যাই সব মন খারাপের সুর। কি পাগলামি জাগে হঠাৎ, ভুলে যাই দিন রাত, তাকিয়েই থাকি একভাবে তোমার দিকে। গভীর চোখ, মিশমিশে কালো রং, যার কাছে অনেক আগেই হেরে গেছে আমার একাকী দিনের সূর্য। সেই উজ্জ্বল রোদ মেখে এসে যদি তোমার পাশে বসি, মাখবে গায়ের আলো। হারানো পথ আবার ফিরে পেতে শুকতারাটা খুঁজবে বুকের তিলে। সেই যে চিঠি দিয়েছিলাম সেদিন, উত্তরটা কি লিখবে তখন আঙুল দিয়ে আঁকি বুকি এঁকে? চুল সরিয়ে বুঝতে দেবে দীর্ঘশ্বাস ঠিক কতটা উষ্ণ হয়। অনেক অনেক গভীরে নিখোঁজ বিজ্ঞপ্তি জমে জমে তৈরি একটা অস্পৃশ্য পাহাড়, করবে কি ভাঙচুর? এক হাতে ভোর, এক হাতে সন্ধ্যা, বুকে একাকার করে রাত আর দুপুর। তুমি তাকালেই ভুলে যাই সব মন খারাপের সুর। জোয়ার আসে এক বুক অনুভূতি মাখা থেকে পা অবধি ভেজায়। তুমি চোখ ফেরালেই চারিদিক উত্তাল ঢেউ নিঃশব্দে বয়ে যায়। আমি বিষণ্ণ একদিন, তুমি রাত চাঁদ তারাহীন, একসাথে খুঁজি দিগন্তের ওই রঙিন অচিনপুর। এক হাতে ভোর, এক হাতে সন্ধ্যা, বুকে রাত। হ্যাঁ, তুমি তাকালেই ভুলে যাই সব মন খারাপের সুর। অবেলায় ডেকে দুহাতে জড়িয়ে নিলেই আমি বসে থাকতে রাজি সারাক্ষণ, আজীবন, সব কিছু ফেলে অনেক অনেক দূর। এক হাতে ভোর, এক হাতে সন্ধ্যা, বুকে রাত দুপুর, ভুলে গিয়ে সব মন খারাপের সুর। কবিতা একাকার রাত দুপুর, কবি সামিউল বিশ্বাস, কণ্ঠে সারদা চ্যাটার্জী।